এই কাঠ ফাটা রোদ, তার উপর কি খিদেটাই না পেয়েছে। কি করি কি করি, মানুষদের গ্রামে যাব? কোথাও থেকে একটা কচি পাঠা যদি পেতাম। রবিবারের বাজারে কচি পাঠার মাংস, আহা, ভাবলেই তো জিভে জল চলে আসছে। কিন্তু ওই মানুষদের গ্রামে এখন যাওয়াটা খুব রিস্ক হয়ে যাবে। আমার মামা তো ওখানে গিয়েই মরেছিল। তাহলে তাহলে দেখি কোনো ফল বা ছোট জানোয়ার খুঁজে বের করতে হবে, নইলে না খেতে পেয়ে মরতে হবে। ওরে বাবারে, সারা জঙ্গলে কোথাও কিছু পাওয়া গেল না। সবাই কি বিয়ে বাড়ি খেতে গেল? বাবা, পেটে ছুঁচো ডন মারছে। ওরে বাবা, কি করি এখন? আহা, ওই গাছে যেন কিছু দেখতে পাচ্ছি, কোনো ফল মনে হয়। রোদের তাপে দূর থেকে বোঝাই যাচ্ছে না, কাছে গিয়ে দেখতে হবে। ও মা, এ তো আঙ্গুর! যাক, আজকে আর না খেতে পেয়ে মরতে হবে না, কিছু তো পাওয়া গেল। এক্ষুনি পেরে আনছি, আর খিদে সহ্য হচ্ছে না।
ওরে বাবারে, গাছে চড়তে পারছি না তো, ও পড়েও গেলাম। হায় রে, এই কম বয়সী কোমরটা বোধহয় ভেঙেই গেল। না না, হাল ছেড়ো না বন্ধু, বরং গাছে যাও চড়ে, দেখা হবে তোমার সাথে আঙুর তোমায় পেলে। না না, আমায় আর একবার চেষ্টা করতেই হবে। ও মা গো, আবার পড়ে গেলাম। না না, মা বলতো কষ্ট করলে কেষ্ট মেলে। আবার আর একবার গাছে চড়ার চেষ্টা করে দেখি। কিন্তু আঙুর ফলগুলো যেন অনেক উঁচুতে। আমার তো ক্ষমতাও নেই, আমার বাপেরও ক্ষমতা নেই। না না না, এ আঙুর ভালো না, একদম ভালো না, খুব টক, নিকুচি করেছে আঙুরের। চল শেয়াল, অন্য খাবারের খোঁজে চল।